Hi student, welcome back to my channel. উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে H S এর রেজাল্ট বের হচ্ছে, তোমরা জানো আটই মে। এই রেজাল্ট তোমরা কিভাবে দেখবে, কোন website এ দেখা যাবে, নিজের তোমার মোবাইল ফোনে তোমরা কিভাবে দেখবে, কোন লিঙ্কের মাধ্যমে তোমরা তার ভেতর ঢুকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে এবং তার প্রিন্ট আউটই বা কিভাবে নেবে, রেজাল্ট দেখার সঠিক পদ্ধতিটা তোমাদের আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। যারা এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবে তারা আজকের ভিডিওটি একটু দেখে নাও এবং খুব সহজেই তোমরা কিন্তু নিজের মোবাইলে এবং এই নির্দিষ্ট website এ গিয়ে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবে। পুরো ডিটেলসটা তোমরা ভিডিওতে দেখে নাও। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের তারিখ ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। রেজাল্ট হবে মে মাসের এই আট তারিখে। তবে ওই দিন কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন মাধ্যমিকের ওই দিনে পেয়ে গেছে মার্কশিট সার্টিফিকেট, তোমরা কিন্তু ওই দিন মার্কশিট সার্টিফিকেট পাবে না। পড়ুয়ারা এগুলো পাবে তাদের নিজস্ব স্কুল থেকে ফল প্রকাশের দু সপ্তাহ পরে। বলা হয়েছে প্রায় দু সপ্তাহ লাগবে তোমাদের হাতে কিন্তু হার্ড কপিটা পেতে। আগামী আটই মে তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখা যাবে কিসে না W B results dot N I C dot in, এইটি একটা website W B result dot N I C dot in অথবা W B C H S E dot W B G O V dot in, এই দুটি অফিসিয়াল website এ তোমরা কিন্তু চেক করলে তোমরা রেজাল্টটা পাবে। পড়ুয়ারা চাইলে তাদের অস্থায়ী মার্কশিট অর্থাৎ এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমরা এখান থেকে একটা ডাউনলোড করে নিতে পারবে তোমাদের মার্কশিটটা। এই যে দুটো দেখতে পাচ্ছ অফিসিয়াল website, এখানে গিয়ে ক্লিক করে তোমাদের তার ভেতর ঢুকে কিন্তু সেটা দেখতে হবে তোমাদের রেজাল্টটা। এবং তোমাদের বলে রাখি মার্কশিটটাও তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং বিভিন্ন স্কুলে যে ভর্তির ফর্ম তুলবে বা ভর্তি হবে এখান থেকেই তোমরা করতে পারবে। তোমাদের হাতে যে স্কুলের কপিটা তোমরা পাবে সপ্তাহ দুয়েক পরে। কিভাবে করবে? তোমরা ওই অফিসিয়াল website এ যাবে, এক নম্বর গিয়ে West Bengal higher secondary examination result two thousand twenty four এই লেখাটা দেখলে ক্লিক করবে এবং সেখানে রোল নাম্বার দেবে এবং একাধিক তথ্য লেখার জন্য ফাঁকা জায়গা দেখা যাবে, যেমন ডেট অফ বার্থ থাকতে পারে, থাকবেই, এবং স্কুলের হয়তো কোড থাকতে পারে, এই তিনটে জিনিস। তারপরে পড়ুয়াদের প্রয়োজনীয় একাধিক তথ্য লিখে ওই ফাঁকা ঘরগুলো পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এতে মার্কশিট স্ক্রিনে দেখা যাবে, পাশে ডাউনলোডের একটা অপশান দেখা যাবে, প্রয়োজনে অনুযায়ী তোমরা মার্কশিট সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ website এ গিয়েই কিন্তু তোমরা এই ডেট অফ বার্থ এবং কয়েকটা তথ্য লিখে দিলেই কিন্তু সেখান থেকে তোমরা মার্কশিটটা দেখতেও পাবে এবং ডাউনলোড করে নিতে পারবে। শুধু এই পদ্ধতি নয়, এস এম এস পদ্ধতিও আছে, সেটাও একবার দেখে নাও। এস এম এস এর মাধ্যমে কিভাবে করবে? এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। আপনার ফোনের মেসেজ বক্সে গিয়ে টাইপ করতে হবে ডাব্লু বি বারো, ডাব্লু বি বারোর পরে রোল নাম্বারটা লিখে নেবে, তারপরে এই মেসেজটা সেন্ড করবে এই নাম্বারে five six five six seven six seven five zero অথবা ফাইভ এক দুই তিন চার চার চারটে আট, ফাইভের পরে চারটে আট, এই নাম্বারে কিন্তু তোমরা যদি মেসেজটা সেন্ড করো, লিখলে কিন্তু আপনার মেসেজ সেন্ড করার কিছুক্ষণ পরেই এস এম এসের মাধ্যমে নম্বর জানা যাবে। আপনি চাইলে প্রয়োজনে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, এই পদ্ধতিও প্রয়োগ করা যাবে।